قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم ذلك أزكى لهم। আল্লাহ বলেন, বন্ধু আপনি মুমিন ইমানদার বান্দাদেরকে বলে দিন, তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে, তারা যেন লজ্জাস্থানের হেফাজত করে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, এর মধ্যেই আমি আল্লাহ তাদের অন্তর শতভাগ পবিত্র রাখব। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ বলে, বান্দা কৌশল করে যখন যত আড়ালে, যত সঙ্গোপনে, যত একাকী, যত নিভৃতে তুমি যাই করো না কেন, রাত দুইটায় দরজা বন্ধ করে সিটকারি লাগিয়ে কানের মধ্যে ইয়ারফোন লাগায় আর সব জানালা দরজা বন্ধ করেও যদি তুমি নারী দেখো, হারাম ছবি দেখো, আল্লাহ বলেন যতই কৌশল করো না কেন বান্দা, আমি কিন্তু চব্বিশ ঘন্টা খবর রাখি, আমি দেখি, আমি শুনি বান্দা, আমি জানি। অতএব আমি কি বলতেছিলাম এটাই বুঝাইতে চাইছিলাম। জীবনটা বাপ, বয়স্কদেরকে বললাম, ছেলেদেরকে বললাম, আমি নিজেকেও বললাম, কোন মানুষের উপরে কেউ দুনিয়ায় ভাত মাছ খাইতেছে, পেশাব পায়খানা করতে আসে, বাজার করে, বিল্ডিং করে, ব্যবসা করে, দোকানদারি করে, নেতাগিরি করে, মাতবুরি করে, ক্ষমতা নিয়ে কারাকারি করে, সবই করতেছে মনে করেন দুনিয়া কোনো অসুবিধা নাই। এটা কোনো সুখের কিছু না, এটা কোনো স্বস্তির কিছু না, এটা কোনো নিয়ামতের কিচ্ছু না। দুনিয়া আল্লাহ কাফেরকেও এর চাইতে বেশি দেয়, মুশরিককেও দেয়, নাস্তিককেও দেয়, মুরতাদকেও দেয়। দুনিয়া আল্লাহ তাআলা জন্তু জানোয়ারকেও দেয়, জঙ্গলের হাইওয়ানকেও আল্লাহ তাআলা দেয়। কিন্তু আখিরাত, ইবাদত, সেজদা, রুকু, জিকির, তেলাওয়াত, চোখের পানি, তাহাজ্জুদ, রাত গভীরের কান্না, আল্লাহর দ্বীনের খেদমত, দান, সাদাকা, আল্লাহর দ্বীনের জন্য কিছু করা, এটা খোদার কসম রব্বে করিম কোটি কোটি বান্দার মধ্য থেকে শুধু তিনি যাকে পছন্দ করেন তাকেই তিনি দান করেন। ভাত আল্লাহ আঙ্গাল কাঙ্গাল সবাই দিয়ে খাওয়া, দুনিয়া আল্লাহ সকলকেই দেয়, সকলকেই দেয়। অতএব সবার এটা ভাবা উচিত, বোঝা উচিত যে আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তাকে আখিরাত দেয়, আখিরাত দেয়, তাকে ইবাদতের তৌফিক দেয়। ভাত মাছ কোনো তেমন কিছুই না, এগুলো মিলেই যায়। এগুলা কাফের বেঈমানেরও মিলে, এগুলো জন্তু জানোয়ারেরও মিলে। আপনাদের কাছে অনুরোধ, ছেলেরা বাবা তোমাদের কাছে অনুরোধ, প্রিয় ভাই প্রিয় দোস্ত, প্রতিদিন আমার একই চিৎকার চেঁচামেচি, এ এক কথাই বারবার বলি। আমি সব সময় শেষ কথা যেটা বলি, তু আগার মেরা নিহি বনতা না বন আপনা তো বন। যদি তুমি কারো কোনো কিছু না করো, যদি তুমি কারো কোনো কল্যাণ নাও করো, কমপক্ষে নিজের ভালোটা করো। আপনা তো বন, এতটুকু তো করো, নিজের ভালো করো, নিজের ভালো। কারো উপকার করতে না পারলেও কমপক্ষে নিজেরে সেভ করো, নিজেরে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হুযাইফা, যদি তুমি আল্লাহর পথে চলতে গিয়ে জীবনে কখনো কাউকে না পাও, কোনোদিন যদি এমনও হয় যে তোমার সাথে আর কেউ নাই, ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, তাহলে সব দল সব মতবাদ ছেড়ে দাও। ওয়ালাউ আনতা আবদা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, তখন তুমি প্রয়োজনে গাছের গোড়ালি শেকড় তোমার ভিতরের এই মাড়ির দাঁত দিয়া শক্ত করে কামড়াইয়া ধরে রাখবা মৃত্যু পর্যন্ত, এবং প্রয়োজনে একাই তুমি এই কামড়াইয়া ধরে হলেও আল্লাহ দ্বীনের উপরে থাকবে, আল্লাহ দ্বীনের উপরে, আল্লাহর দ্বীনের উপরে। জীবন চলার পথে শেষ কথা এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস, সর্বাধিক বিশুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যখন আমার উম্মতের একজন একজন ইমানদার শুধু একা শেষ পর্যন্ত নিজের ঈমান বাঁচানোর জন্য পাহাড়ের চূড়ায় শুধু একটা বকরি, একটা ছাগল, দুধওয়ালা একটি ছাগল নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেবে, সারা দিন রাত আল্লাহকে ডাকবে, আর শুধু জীবন নির্বাহের জন্য, বেঁচে থাকার জন্য এই বকরির দুধটাই শুধু পান করবে। এতটুকু দিয়ে হলেও একা নিজের ঈমান বাঁচাইতে চেষ্টা করবে।
হ্যাঁ, ইউশিকু আন ইয়াকুনা খায়রা মালিল মুসলিমি গানামুন ইয়াতবাউ বিহা শাআফাল জিবাল ওয়া মাওয়াকিআল কাতর ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান। ফিতনা থেকে বাঁচার জন্য, মুসিবত থেকে, মুসিবত যেদিকে যায় নাফরমান, যেদিকে যায় নাফরমান, যেদিকে যায় গুনাহ আর গুনাহ। তো এখন এর চাইতে আরো বাড়বে, আরো বাড়বে। আজকে যারা বাপ চাচা আছেন, এই যে আমার চাচা এখানে আছেন, আরো চাচারা যারা আছেন, আপনারা আপনারাই বলেন গত বিশ বছর আগেও এমন ছিল, গত তিরিশ বছর আগেও ছিল, বিশ বছর আগেও ছিল, কোনদিন বাংলাদেশে এমন ছিল না যে, বরং এটাই ছিল যে রাস্তার পুরুষকে হাঁটতে দিত, মহিলা পাশে গিয়ে দাঁড়ায় থাকতো, মহিলা আগে আড়াল হইতো, পুরুষ পার হইলে মহিলা হয়তো আবার সাইডে দিয়ে যাইতো। আর এখন বাজারে বাজারে, মার্কেটে মার্কেটে এই কথা বলতে হয় পুরুষকে যে আগে বেরিয়ে যায় সারলে, এই পরিমাণ মহিলা যে আমনে বেড়াই, আমনে হাঁটতেন পারতেন না মহিলার কারণে, আমনে দাঁড়ায় থাকেন, মহিলা পার হইলে, মহিলা যদি কমে তাইলে সুযোগ থাকলে আপনি কিনবেন, নাইলে বাদ দেন, নাইলে বাদ দেন। তাইলে এই যদি হয় সমাজের হালাত আরো বাড়বে, গুনাহের মাত্রা আরো বাড়বে। বললাম না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে মানুষ শেষ পর্যন্ত পাগল অস্থির হইয়া নিজের ঈমান বাঁচানোর জন্য সব থুইয়া, তাহলে বিবি বাচ্চাও রেখে চলে যাবে, যা তোরাও লাগতো না, তারপরও আমি আমার আল্লাহরে পাইতে চাই, তো একটা ছাগল আর বকরি নিয়া দুধওয়ালা এটা নিয়ে চলে যাবে, যা আমার ভাত মাছ কিছুই লাগবে না, আমি শুধু এই দুধটুকু পান করে মৃত্যু পর্যন্ত কোন রকমে জীবন নির্বাহ করব। হাদিস এটা বুখারীর হাদিস, সর্বাধিক বিশুদ্ধ হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা। সকালে মুমিন, সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন, সকালে কাফের। এ চাচারা, বাবাদেরকে বলি, যাদের ছেলে মেয়ে আছে, আপনারা জানেন না, অনেক অসংখ্য ছেলে পেলে ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, হারাম দৃশ্য দেখতে দেখতে, অথবা অনেক বন্ধু বান্ধবদের কোনো কথাবার্তায়, আচরণ বিশ্বাসে এমনও হইতে পারে সে ইতিমধ্যে মুশরিক হয়ে গেছে, ইতিমধ্যে বেঈমান হয়ে গেছে। কারণ আপনি বুঝবেন কেমনে, না আপনার কোনো এলেম আছে, না পুতের কোনো এলেম আছে। আপনিও তো সময় কাটান বিড়ি খাইয়া, আপনিও তো কথায় কথায় গালি দেন, আপনিও তো হারাম রোজগারের খোঁজে থাকেন, আপনার ঘরেও তো টেলিভিশন চলে, তাহলে আপনার পুত নাতি অদিনদার হবে কেমনে? ও বুঝবে কেমনে ওর ইমান আছে না নাই?
ওর ঈমান আছে না নাই? এক মানুষের ঈমান, এক মানুষের ঈমান তো মানুষকে প্রতিনিয়ত নামাজের জন্য প্রেরণা দেয়। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়লো না যে মুসলমানের সন্তান, আপনার মনে হয় কি তার ইমানের কি হালাত? দশ বছরে তার যার একবারও মনে পড়লো না যে সুদ খাওয়া হারাম, আমার এটা ছেড়ে দেওয়া উচিত, এ কথা যার বিশ বছরও মনে পড়ে নাই, কি মনে হয় চাচা তার ইমানের কি হালাত? যে মহিলা আজকে বিশ বছর যাবৎ বেপর্দা, এই বেটির কি মনে হয় তার ইমানের কি হালাত? সে আল্লাহ চিনে? সে নবী চিনে? সে ইসলাম মানে? তার কাছে ইসলামের কোনো গুরুত্ব আছে মনে হয়? ইসলাম মানে কি? আখিরাত মানে কি? এটা তাবিজ, কবিরাজি। কোরআন শরীফ কবিরাজি কিতাব। কোরআন শরীফ কি তাবিজের কিতাব নাকি? কথা বলেন না কেন? কোরআন শরীফ তাবিজের জন্য নাজিল হয়েছে না কিতাব? তাহলে এই জন্য বাপ, চলেন আমি আপনাদের কাছে এই অল্প একটু সময়ে এই আয়াতগুলোর তর্জমা বলি, সবাই মনোযোগ দিয়ে শুনেন। এই যে সাতটা আয়াত পড়ছি, আল্লাহ আমাদেরকে কি মনে করাইতেছে। প্রথম তিন।